আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। অনেক দিন ধরে লং ভিডিও ছাড়া হয় না, তাই ভাবলাম আজকে লং ভিডিও ছাড়া যাক। আর আজকে আমি আপনাদের সাথে কোয়েল পাখি নিয়ে কথা বলবো। আপনাদের অনেকের একটা প্রশ্ন, কোয়েল পাখি টানা কতদিন ডিম পাড়ে? ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। কোয়েল পাখি মূলত 0 থেকে 45 দিন পর থেকে কোয়েল পাখি ডিম পাড়া শুরু করে। আপনাদের কোয়েল পাখিকে যদি ভালো ধরনের খাবার দেন তাহলে আপনাদের কোয়েল পাখি বেশি ডিম পারবে। অনেক কোয়েল পাখি আছে একদিন পর পর ডিম পাড়ে, কারণ খাবারে বেশি ভিটামিন পায় না, তাই একদিন পর পর কোয়েল পাখি ডিম পাড়ে। আপনারা চেষ্টা করবেন কোয়েল পাখি ডিমে আসার পর লেয়ার লেয়ার ওয়ান যে ফিডটা আছে সেই ফিডটা আপনাদের কোয়েল পাখিকে দিতে চেষ্টা করবেন, তাই আপনাদের কোয়েল পাখি দেখবেন রেগুলার ডিম দিচ্ছে। অনেকেই জানেন না কোয়েল পাখি টানা কতদিন ডিম পাড়ে। মূলত কোয়েল পাখি টানা 7-8 মাস ডিম পাড়ে। ডিম পাড়ার 5 মাস থেকে কোয়েল পাখির ডিম পাড়ার পার্সেন্টটা কমে আসে, কারণ কোয়েল পাখি একটু বয়স্ক হয়ে যায়, তাই ডিম দিতে লেট করে। আর 5 মাসের বেশি হয়ে গেলে আপনার পাখি ডিম দিবে, 2-1 দিন গ্যাপ দিয়ে আপনাদের পাখি ডিম দিবে। কোয়েল পাখি থেকে রেগুলার ডিম পাওয়ার জন্য আপনাদের কোয়েল পাখিকে বেশি বেশি খাবার দিতে হবে আর বেশি বেশি কোয়েল পাখিকে পরিচর্যা করতে হবে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি আমার নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।